আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম স্বপ্নের সাজ অনলাইন শপিং থেকে। 550 টাকায় পিওর কটনের কিছু আড়ং কোয়ালিটির বাটিকের কালেকশন দেখাবো আজকে। ডিজাইন থাকবে কিন্তু অনেকগুলো, এখানে দাসা আছে, তারপর দেবদাস আছে, অনেকগুলো ডিজাইন থাকবে। আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে বাটিকের অনেক অনেক ডিজাইন থাকবে, তো পুরো ভিডিওটি দেখতে হবে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ারও কিন্তু সুযোগ পাচ্ছেন। যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো একটু আমাদের দেখিয়ে দেন। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু আড়ং ডিজাইনের দাসা বাটিক পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন, পিওর কটন। এটা হচ্ছে জামা ফ্রন্ট ব্যাক সেম থাকবে, 100% কালার গ্যারান্টি তো, তাই না?
100%
আচ্ছা, এটা পায়জামাটা কতটুকু কাপড় আছে?
কন্ট্রাস্ট, 2.5 গজ।
2.5 গজ। ওকে, এটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
হাতা এক্সট্রা, হাতার মধ্যে ডিজাইন করা আছে।
এ হচ্ছে হাতার কাপড়। ওকে, আর এ হচ্ছে ওড়না।
আর এই
এগুলো কিন্তু গরমের আরাম, মানে গরমের জন্য বেস্ট কালেকশন।
ওড়নাগুলো দেখেন কত বড়,
এ হচ্ছে ওড়নাটা দেখেন, একদম 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে 550, মানে একদম পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু।
550 টাকা।
এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটিক ড্রেস এত কমে পাচ্ছেন। কালার কয়টা ভাইয়া?
পাঁচটা কালার,
সবগুলো ড্রেস 5টা করে কালার হবে।
পাঁচটা করে কালার থাকবে।
ওকে, কালারগুলো একটু দেখাই দেন। এই যে দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার।
একটা ব্লু কালার, ব্লুর সাথে একটা গোল্ডেনের কম্বিনেশন করা থাকবে।
আচ্ছা, সবগুলো কিন্তু প্রিন্টের সাথে আপনার এই যে এই কালার হচ্ছে, আচ্ছা
এটা মাস্টার্ডের সাথে বেগুনি কন্ট্রাস্ট। এটা হচ্ছে পেস্ট, পেস্টের সাথে পিঙ্কের কন্ট্রাস্ট।
পিঙ্ক কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টে পাবেন।
আর একটা হচ্ছে পিঙ্ক, পিঙ্কের সাথে Ash colour.
এই যে পিঙ্কের সাথে অ্যাশ কন্ট্রাস্ট। Price থাকবে 550, যে কোনো 4 পিস নিলেই হোলসেল।
এটা হচ্ছে, এটা দেখেন খুব সুন্দর,
Okay, next one ভিউয়ার্স, খুব সুন্দর একটা দেবদাস ডিজাইন দেখাবো। এটা কিন্তু দাসা প্রিন্ট করা আছে, খুব সুন্দর। এগুলো সবগুলোই রং কষের গ্যারান্টি, চাইলে গোল জামা বানাতে পারবেন, অনেক বেশি কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
সালোয়ারটা অল ওভার প্রিন্ট করা।
এই যে এটাও টাইডাই করা পাচ্ছেন, সালোয়ারটা 2.5 গজ কাপড় আছে, হাতার কাপড় টাইডাই করা থাকবে।
হ্যাঁ,
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 550 টাকা।
550।
যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। আর খুচরা 2-1 পিস নিলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, দেয়া যাবে, তাই না?
জি,
এই যে এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
কালার হচ্ছে একটা হচ্ছে মাস্টার্ড,
এটা দেখেন, এই হচ্ছে কালারগুলো।
একটা হচ্ছে কফি, একটা হচ্ছে কলিজা মেরুন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে, একদম হচ্ছে কাঁচা হলুদের ভিতরে আছে। এটাও কিন্তু পিওর কটন থাকবে। এটার সালোয়ারটা একটু দেখাই দেয়। এটা সালোয়ার এক কালারের ভিতরে পাচ্ছেন, ম্যাচিং কালার।
সালোয়ারটা ম্যাচিং আসবে
এটা হচ্ছে হাতার কাপড়। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা, প্রাইস সেম 550।
সেম।
কালারগুলো একটু দেখি ভিউয়ার্স, বাটিকের ড্রেসের একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজে। এই হচ্ছে কালারগুলো দেখেন, অলিভ কালার, হচ্ছে রেড কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
হচ্ছে রেড, অলিভ আর
প্রাইস থাকবে 550 করে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, একদম ইউনিক ডিজাইনগুলো কিন্তু থাকছে আজকের ভিডিওতে। যারা বাটিকের ড্রেস নিয়ে বিজনেস করতে চান মাত্র 4 পিস নিয়েই কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়, আর এটার ওড়নাটা কিন্তু হবে পার করা আছে, দেখেন টাঙ্গাইল পার করা আছে, খুব সুন্দর একটা প্রিন্ট মাশাআল্লাহ।
মাথা নষ্ট করে
প্রাইস সেম 550।
550 টাকা।
আচ্ছা কালারগুলো একটু দেখি,
কালারগুলো সুন্দর,
এই যে এ হচ্ছে কালারগুলো দেখেন, এটা মানে 5টা কালার কিন্তু চমৎকার।
একটা মেরুন, একটা ব্লু বেগুনি, একটা গোল্ডেন, একটা অলিভ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটাও দাসার খুব সুন্দর একটা ডিজাইন, একদম নিত্য নতুন বাটিকের ড্রেস চাইলে কিন্তু আপনারা অবশ্যই ভাইদের শপটা ভিজিট করবেন। যারা পাইকারি কটন ড্রেস চাচ্ছেন তারা কিন্তু তাদের কাছে চলে আসতে পারেন, কারণ এখানে কটন ড্রেসের হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে পায়জামাটা, এটা দেখেন এটা হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ খুব সুন্দর দোপাট্টা। আচ্ছা কালার আছে কয়টা ভাইয়া?
পাঁচটা,
এটার 5টা কালার, মানে ম্যাক্সিমাম ড্রেসের 5টা করে কালার আছে।
প্রত্যেকটা ড্রেসে পাঁচটা করে।
এই যে এই হচ্ছে কালারগুলো দেখেন, maroon colour, paste colour, pink, আর একটা হচ্ছে ব্লু।
একটা maroon, paste, pink,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা দাসার একদম সুপার ধামাক একটা কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে একদমই ইউনিক আড়ং ডিজাইন আছে। এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে 2.5 গজ, পিওর কটন, কিন্তু পুরো ড্রেসটা কিন্তু একদম পিওর কটন। এটা ওয়াশের পর আরো স্মুথ হয়ে যাবে। এটা ওড়নাটাও কাতান পাড়, তাই না? এই যে এ হচ্ছে ওড়নাটা। এটার প্রাইসও থাকবে 550, রং কষের 100% গ্যারান্টি।
50, 100%।
এটার কালার থাকবে 3টা।
এটা কালার তিনটা, একটা পেঁয়াজ কালার, একটা রেড।
আচ্ছা এটা 3টা কালারই কিন্তু সুন্দর দেখেন, একটা অনিয়ন কালার, একটা রেড কালার। শর্টস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু একদম আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে পায়জামাটা কন্ট্রাস্টে থাকবে, এটা হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে দোপাট্টা। আসলে মানে যা শেষ ভালো সব ভালো তার এরকম। এটার ওড়নাটা সব থেকে বেশি সুন্দর দেখেন, এটার কন্ট্রাস্টটা দেখেন জাস্ট, মানে এটা জাস্ট যে দেখবে সে নিয়ে নেবে। এটাও 550।
550।
আচ্ছা কালার আছে কয়টা?
একটা কালার আছে।
5টা। এটাও 5টা কালার সেটিং। এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা এই যে এই হচ্ছে কালারগুলো দেখেন, 5টা কালার কিন্তু খুব সুন্দর। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজ অনলাইন শপিংয়ে। যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।